ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক কিউট কিউট কালেকশন চলে এসেছে আপনাদের বেবিদের জন্য। এত চমৎকার কালারগুলো দেখেন, একদমই হচ্ছে হলো অনেক বাইরের ডিজাইন, এত সুন্দর গর্জেস করে কাজ করা। এই দেখেন এখানে নেক পোর্শনে এরকম হবে, দেন এখানে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট আছে, আর এখানে কিন্তু খুব সুন্দর করে কি আছে, কুচি কুচি দেওয়া আছে, ফিতা দেওয়া আছে, এখানে খুব কিউট। হ্যাঁ, এই ডিজাইনটার হবে হচ্ছে হলো তিনটা colour, red colour, blue colour আর হচ্ছে হলো জাম কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন এই শোরুমটাতে। ওনাদের কিন্তু হিউজ কালেকশন আছে এবং কিন্তু নতুন দোকান হিসেবে ওনারা কিন্তু আপনাদেরকে বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছে। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছিল একদমই পাইকারি রেটে। আসলে এগুলো কিন্তু আপনাদেরকে অন্য অন্য শোরুম থেকে 4000 5000 টাকা দিয়ে নিতে হবে, এমনকি লাস্ট একদম 3500 টাকাতে কিনতে হবে, কিন্তু একমাত্র স্কয়ার ফ্যাশন হাউসেই পাচ্ছেন হচ্ছিল একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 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 পাইকারি দামে মাত্র মাত্র 2000 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন। নেক্সট কালেকশনটা দেখে তো পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন ভিউয়ার্স, নেক পোর্শনে কীরকম করে কাজ, আর এখানে কি সুন্দর একটা ফুল দেওয়া আছে। আর এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন, একদম ফ্লপি, ভিতরে কিন্তু can can tan can দেওয়া, একদম একদম কিউট বেবির জন্য ঈদের একদম মাস্ট বি, একদম ফার্স্ট চয়েস থাকবে হলো এই কালেকশনটা। এত সুন্দর। আসলে কি এটা রেট কত জানেন? এটা রেট দেওয়া হচ্ছে মাত্র 2000 টাকা। আসলে এগুলো ভাবা যায় না, এগুলো হচ্ছিল 4-5 হাজার টাকার, বিশ্বাস করবেন। এগুলো কিন্তু আপনারা 1 বছর বেবির থেকে নিয়ে একদমই হচ্ছিল 9 বছর বেবিদের জন্য পেয়ে যাবেন। দেন এই কালেকশনটা দেখেন, সেম ডিজাইনটারই হচ্ছিল রেড কালার, এটাও কিন্তু অনেক কিউট, অনেক কিউট ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু পাইকারি রেটেও কিন্তু পাওয়া যায় না। কারণ স্কয়ার ফ্যাশন হাউসের এই বেবি আইটেমটা নতুন করা হয়েছে দেখা একদমই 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 কত পার্সেন্ট যে ডিসকাউন্টে পাচ্ছেন বলা যায় না, মানে আপনি 80% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই মাল, সত্যি কথা যেটা, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছিল নেভি ব্লু কালার, 2 বছর থেকে একদম 9 বছর বেবিদের পর্যন্ত, ঠিক আছে। মাত্র 2000 টাকায় সুন্দর একটা কিউট ড্রেস পেয়ে যাচ্ছেন ঈদের কালেকশন আমার কিউট বেবিদের জন্য। নেক্সট কালেকশনটা দেখেন, এটাও কিন্তু মাথা নষ্ট হয়ে যাচ্ছে, মাথা ঘুরাবে, এত কিউট। দেখেন নেক পোর্শনটা কিরকম, এই যে দেখেন এরকম গোল গলার মধ্যে হবে, এক সাইডে এরকম রাউন্ড করে মানে কুচি দেওয়া আছে, আর এই সাইডে দেখেন সুন্দর একটা কাজ করা। আর এদিকে দেখেছেন কি সুন্দর করে কাজ করেছে, এখানে সুন্দর একটা ফুল দেওয়া আছে, আর এখানে কিন্তু খুব সুন্দর করে কি আছে, থাক দেওয়া আছে, থাকের মধ্যে হচ্ছিল কুচি। এত সুন্দর ফ্লপি লাগতেছে ড্রেসটা, আসলে ভাবা যায় না, এত চমৎকার। এটা কালারগুলো দেখে দিচ্ছি, এটা হলো এ আরেকটা কালার আছে, এটাও সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে, আর এটা হচ্ছিল রেড পিঙ্কিশ টাইপের কালার। প্রাইস যেটাই নেন প্রাইস পড়বে হচ্ছিল একদমই পাইকারি রেটে।
একদমই পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 2000 টাকা। এত সুন্দর হাতাটা দেখবেন, এক সাইডের হাতাটা এরকম হবে, দেন আরেক সাইডের হাতাটা কিন্তু ঠিকই যে এরকম হবে। খুব সুন্দর একদম। এগুলো কিন্তু আপনাকে কি বলবো, আমি চাইলে কিন্তু 2500 3000 রাখতে পারতাম, কিন্তু এটা কিন্তু স্কোয়ারের জন্য, মানে স্কোয়ার ফ্যাশন হাউসের জন্য এটা একদম প্রথম একটা ইয়ে। তো আপনারা কিন্তু স্কোয়ার থেকে নিতে পারবেন। তো অবশ্যই অবশ্যই পাইকারি রেটে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং চট জলদি অর্ডারটা করে ফেলেন। হ্যাঁ, এগুলো কিন্তু কিউট কিউট অনেক কালেকশন। ভিউয়ার্স, এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু একদমই কি বলবো ফুচকার কালেকশন। আমরা দেখুন ফুচকা দেখলে মাথা নষ্ট হয়ে যায় না, এই ড্রেসটাও সেরকম দেখার সাথে সাথে মাথা নষ্ট হয়ে যাবে। আর আপনার কিউট বেবিকে এত সুন্দর লাগবে বলার বাইরে। ফ্লপি ড্রেসটা এখানে কিন্তু ঠিক মতো ফুচকার ফুচকার মতো দেওয়া আছে, আর এখানে কিন্তু স্টোন বসানো, হাতা এরকম হবে। দেন এখানে খুব সুন্দর করে একটা বো দেওয়া আছে, আর এখানে কিন্তু প্রজাপতি দেওয়া আছে, খুবই কিউট। আর এখানে কিন্তু র্যাফেল করা আছে, একদম ফ্লপি ড্রেস। এটা তিনটা কালার অ্যাভেলেবেল দেখেন। ব্যাস, নতুন শোরুম উপলক্ষে স্কোয়ার আপনাদেরকে খুব ভালো একটা ডিসকাউন্টে দেখছেন। আজকে যে ড্রেসগুলো নিচ্ছেন মাত্র মাত্র একদম পাইকারি রেট, বলতে গেলে পাইকারি রেটও পাবেন না। এগুলো কিন্তু নর্মালি 5000 7000 সেল হয় বড় বড় শোরুমগুলোতে, আর এখানে শুধু পাইকারির থেকেও কমে পাচ্ছেন, পাইকারির থেকেও, ঠিক আছে। একদম নতুন দোকান উপলক্ষে ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 2000 টাকা, যেটাই নেন 2000 টাকা। ভিউয়ার্স দেখেন, যার যেটা ভালো লাগবে, যে পার্পেলটা, এইটা দেখেন, ওয়াও, এই লুকটা দেখেন, this one, এটা দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন। ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি কিন্তু কিছুক্ষণের মধ্যে ভিডিওটা আপলোড করে দেবো। এত কিউট, আসলে আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কিউট বেবিদের জন্য কী ধরনের কালেকশন দেখতে চাচ্ছেন। আর ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো SQR shop number G52, Eastern Mallika shopping complex, Dhaka. আর ওনাদের সাথে কন্ট্যাক্ট করার এটা হচ্ছিলো এই দুইটা নাম্বারে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।